বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপির উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী পালিত।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কুমিল্লার নাঙ্গলকোটের বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপির উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল শুক্রবার সন্ধ্যায় ইউনিয়ন বিএনপির কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল বারিক মিয়াজির সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মনির হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব নুরুল আফসার নয়ন, যুগ্ম আহ্বায়ক সলিসিটর একরামুল হক মজুমদার, ইউনিয়ন সাধারণ সম্পাদক মোহাম্মদ মানিক মজুমদার, সাংগঠনিক সম্পাদক জালাল মোল্লা, উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিন সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন হাফেজ আব্দুল মান্নান।
এমন একটা দিনে আপনাদের সামনে দু চারটি কথা আলোচনা করার জন্য দাঁড়িয়েছি। কার সম্পর্কে? যিনি যার জন্ম না হলে বাংলাদেশ আমরা পেতাম, যার জন্ম না হলে এই লাল সবুজের পতাকা আমরা পেতাম, যার জন্ম না হলে এই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা মানচিত্র আমরা দেখতে পেতাম না। সেই ব্যক্তিটি সম্পর্কে দু চারটি কথা আমাদেরকে না বললেই একটি অসম্পূর্ণ থেকে যায়, এজন্য আমাদেরকে বলতে হবে। আপনারা সবাই জানেন এই বধ্যভূমি ছিল এই হরিকোটে পাঞ্জাবিদের সময়, মুক্তিযুদ্ধের সময় অনেক বাঙালিদেরকে এখানে খুন করা হয়েছে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বারবার বাংলাদেশের জাতির সামনে হাজির হয়েছে বাঙালি জাতিকে উদ্ধার করার জন্য, বাংলাদেশের মানুষকে উদ্ধার করার জন্য। যখন এই বাংলাদেশের যে আওয়ামী ফ্যাসিস্ট রাজনৈতিক দলের নেতৃত্ব দানকারী শেখ মুজিব যখন বাংলাদেশের মানুষকে আস্থা করে নিক্ষেপ করে স্বেচ্ছায় কারাবরণ করে পাকিস্তানের হাতে হাতে আত্মসমর্পণ করে স্বেচ্ছায় কারাবরণ করেছে, সেদিন দেশপ্রেমিক সৈনিকদের মতে প্রজ্বলিত হয়ে দেশ না শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়ে এবং কালুরঘাট বেতার কেন্দ্র থেকে প্রথম বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হিসেবে স্বাধীনতার ঘোষণা দিয়ে বলছিলেন, I revolt and declare independent of Bangladesh. সেদিন আমরা আপামর জনসাধারণ স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশকে নয় নয়টি মাস যুদ্ধ করে এই দেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে স্বাধীনতা যুদ্ধ করে বাংলাদেশকে আমরা স্বাধীন করেছি।
হোক, আপনারা যারা বাংলাবাসী যারা আছেন সকল সময় আমাদেরকে সম্মান করেছেন এবং এখনো অদ্যাবধি করে আসতেছেন। আমরা আশা করি ভবিষ্যতে বিএনপি নির্বাচন করবে, এটা হইল ক্লিয়ার কথাবার্তা। আপনারা যারা বিএনপি বাসী যারা, তারা বিএনপির প্রতি মানুষের সাথে এখন থেকে শুরু করবেন কাজ করার। কিছু কিছু লোক হয়তো আনমনা হয়ে এদিক সেদিক চলে গেছে, এদেরকেও ডেকে নিয়ে এসে এদেরকে বুঝাতে চেষ্টা করবেন। তার কারণ আজকে কত বছর দল ক্ষমতা নেই,
ষোলো বছর।
প্রায় পনেরো ষোলো বছর হয়ে গেছে। তো বুঝেন তো আমরা যে এখন অস্তিত্ব নিয়ে দাঁড়ায় রয়েছি, সেটা আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর রহমত, আপনাদের দোয়া।
শেষ করুন।
তো আমি আশা করব যারা আজকে নিজেদের ফ্যামিলির কাজ না করে দলের কাজ করার জন্য এসে এখানে বসে আছেন, সবাইকে দলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি এই দেশে জন্ম না দিত তাহলে দেশ স্বাধীন হতো না।
লালচ থামাইতে আর না নাকি
আর ওনার গুণকীর্তি যদি এখন থেকে শুরু করে এক মাস যদি আমরা ওনার গুণকীর্তি গাই, এটা শেষ হবে না।
মুরগি আর কাছে প্রোগ্রাম চলে।
যাই হোক, আমার পরবর্তী পূর্ববর্তী বক্তা উনি খুব সুন্দর সুচারুভাবে বক্তব্য রেখেছেন। আমি ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমি বলতে চাই, আগামী এই বছরের ডিসেম্বর অথবা আগামী দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে ইলেকশনের প্রস্তুতি নেবেন এবং ধানের শীষের জন্য আপনারা প্রস্তুতি নেবেন। আমরা সতেরো বছর আঠারো বছর নির্যাতিত, এই এখানে প্রত্যেকটা লোক বাঙ্গড্ডা ইউনিয়ন এবং নাঙ্গলকোট বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে হাজার হাজার লক্ষ লক্ষ লোক, হাজার হাজার কেসের আসামি। এটার থেকে আমরা পরিত্রাণ পেয়েছি পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। এখানে ছাত্র জনতা, আমরা বিএনপি, অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, সহযোগী সংগঠন সবাই মিলে এবং ছাত্র জনতার জনরোষে পড়ে বাংলাদেশ থেকে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা পলাইয়ে গেছে, কিন্তু পৃথিবীতে নজিরবিহীন। আপনারা দেখেছেন, পৃথিবীতে আমি আমার জন্মলগ্ন থেকে এই কথা শুনি নাই, একটা প্রেসিডেন্ট, একটা প্রধানমন্ত্রী তার সঙ্গপাঙ্গ লইয়া এই লক্ষ লক্ষ তার ভক্ত রেখে, কোটি ভক্ত রেখে সে পলায় চলে চলে যায়। এটা একমাত্র আল্লাহ তাআলার গজব ছাড়ার কিছু না।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।